আসসালামু আলাইকুম। তো আজকে মূলত আসছিলাম আমরা একটু হাঁটার জন্য, খামারের সকল কাজ শেষ করে আমি আর আমার বিটা মানে আমার ভাইস্তে, তো আমরা দুইজন সবসময় একসাথে বেড়াই। তো আজকে আসছিলাম একটু হাঁটার জন্য, তো এসে দেখি যে মাঠের কি অবস্থা। আপনারা তো একটু মানে কৃষকদের জিনিস দাম বাড়লে তো আপনাদের মাথায় কাজ করে না, তাই না? একটা পান থেকে চুন খসলে আপনাদের মাথায় আর কাজ করে না, কেন জিনিসের দাম বাড়লো? তো চলেন আপনাদের একটা জিনিস দেখাই যে এই যে বিঘাকে বিঘা পানি পানিতে আছে, ডুবে আছে জমি। এখন যদি ধানের দাম বাড়ে তাহলে চালের দাম বাড়বে, আর আপনাদের মাথায় তখন আর কাজ করবে না। এই যে দেখার কেউ নেই, দেখেন এখানে প্রায় পঞ্চাশ বিঘের উপরে। আর এই যে এইদিকে দেখাই, দেখেন এই যে দেখেন এইদিকে একটু দেখাই, ওই যে যতদূর দেখা যাচ্ছে গাছ আছে, সম্পূর্ণ জমিতে জলাবদ্ধতা। এগুলো কেন আছে? খাল সংস্কার নেই। এই জমিগুলোতে যদি পুকুর কাটতে যাই তখন ইউএনও এসে বাধা দেয়, বাধা দেয় যে পুকুর কাটা যাবে না। তো পুকুর না কাটা যায় তাহলে ভাই খাল সংস্কার করে দে, তা দেবে না। তাহলে পুকুরও কাটতে দেবে না, খালও সংস্কার করবে না, মানে কৃষক মারার ধান্দা। এসব ভাই বাদ দেন। শুধু এই এই মাঠ, শুধু তো এখানে দেখালাম একটা মাঠ, এরকম প্রচুর মাঠ আছে যেখানে আমাদের একটু একটু নিচু জমি, সেখানে ভাই একই অবস্থা।
এরকম প্রচুর মাঠ আছে,
তো ভাই কৃষকদের মারার চিন্তা ভাই কেন? সবাই এই একই ধান্দা কেন? কৃষকদের পেটে লাথি মেরে কি পান আপনারা?
কি আর পাবে তা তাদের তো ইয়ে মূলত মানে তারা র্যাম ড্যাম খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, লোকের হক ফাঁকি দিয়েছে, তাদের ধান্দা এই। এখন কৃষক মরলো কি বাঁচলো এরা কি দেখার লোক আছে না?
এই যে এই এই জমিটাতে, মানে এই যে পাশের এই জমিটাতে, এই জমিটাতে আমি একসময় মানে এই যে শাকসবজি আবাদ দেখছি, ঝাল মানে এই যে যেসব আমাদের এলাকায় খাটাবাদ বলে, মানে শাকসবজি এইসব জমিতে আমি দেখছি। যখন ছোট ছিলাম এই পাশে যখন আমরা যাতায়াত করতাম, মানে ওই ওখানে
আছে না পুকুর লাগে
যখন এই সাইড দিয়ে আমরা মেলায় যাতায়াত করতাম, এই যে ওই দূরে দেখতে পাচ্ছেন ওই ওখানে পয়লা বৈশাখ উপলক্ষে ওখানে মেলা বসতো, আর আমরা এই জমির মাঝখান দিয়ে যাতায়াত করতাম। এই ফোনটা একটু ধরো বেটা।
শুকনা সবজি
তো এখানে সবজি চাষ হতো, আর আজকে এখানে জলাবদ্ধতা বেঁধে আছে। তো এই যারা পুকুর কেটেছে ভাই এদেরও বিবেক নাই, কারণ দু হাত জায়গা বেশি রাখলে কি হবে, পানিটা ভালোভাবে বের হতে পারে, কিন্তু তারা তাদের দিকটাই দেখলো। আজকে যারা পুকুর কেটেছে ভাই তাদেরও দোষ নাই, তাদেরও দোষ নাই, কারণ এই এখানে আজীবন এই খাল খালগুলো এরকমই, কোনো কাট মানে সংস্কার করার কোনো ইয়ে নেই, চিন্তা নেই।
খালের খালের পানি নড়ে না,
মানে কৃষক কিভাবে মারা যায় সেই ধান্দা। এটা শুধু একটা মাঠ দেখালাম, এরকম অসংখ্য মাঠ আছে।
এরকম অসংখ্য মাঠ আমাদের, ছাই ভাঙার মাঠ আছে ওই পাশে আমাদের।
তো আমাদের এই যে ওখানে দেখতে পাচ্ছেন এই যে এই সাইডে, তো চলেন আপনাদের একটু খাল দেখি আসি, মানে যেই দিক দিয়ে পানি বের হয় কি, আমাদের এলাকায় খাল বলে ভাই, গ্রামের মানুষ ভুল ত্রুটি হতে পারে, তা যাই হোক আসেন, পানি যে দিক দিয়ে বের হয় আর কি।
হুম।
যারা যারা পুকুর কেটে যায়, এই দেখেন খাল দেখেন, মানে কতটুকু হবে, দশ ফিট, দশ ফিটও হবে না। আর গভীর, গভীর আপনার মাজা সমান, কোমর সমান আর কি, কোমর সমান গভীর। তো এই পাঁচশো বিঘা জমির পানি কিভাবে এই এতটুকু চিকন খাল দিয়ে কয়দিন লাগবে পানিটুকু বের হতে? নিম্নে পক্ষে চার পাঁচ দিন লাগবে। তো চার পাঁচ দিন ধান কি পানি নিচে থাকবে? এই দেখেন কি অবস্থা পানির, এই যে পানি বের হচ্ছে দেখেন।
নড়ছেই না।
পাঁচ চার পাঁচশো বিঘা জমি ধান, ধানের জমিতে এবার জলাবদ্ধতা বেঁধে আছে, সমস্ত জমিতে ধান। কিভাবে কি করবে কোন? মানে এই যে এখন যে এই কৃষক দেখার লোক নেই ভাই, কিন্তু ধানের ধান চালের দাম বাড়লি তখন এই অফিসার সে অফিসার, মানে অফিসারের তখন আর অভাব নেই ভাই। মানে কিছু বলার নেই, কাকে কি বলবো, কার কাছ কি কব বলেন, এই একই অবস্থা। মানে যে যা পাচ্ছে সে তাই করছে, কৃষকদের দেখার লোক নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।